এই যে এটা হলো লাস্ট লুক। হেই গাইস, আসসালামু আলাইকুম, আমি সালমান। কী অবস্থা সবার? আশা করি ভালো। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর এদিকে নেট চালাবো কিন্তু নেটের সংযোগ ঠিক মতো পাচ্ছেই না। আর তারপরে নজর পড়লো এই ফাঁকা দেওয়ালের পরে, দেওয়ালটা অনেক ফাঁকা লাগতেছিল, আর যে কারণে ভাবলাম এই দেওয়ালে একটু আর্ট করা যায় কিনা। তো যেই ভাবা সেই কাজ। তো আর্ট করার জন্য নিয়ে গেলাম একটা স্কেল, একটা পেন্সিল, একটা রাবার ও একটা মার্কার। আর তারপরে কিন্তু চলে গেলাম গুগল ক্রোমে ফটো সিলেক্ট করার জন্য যে কোনটা আঁকাবো সেইটা। তো একটা পছন্দ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এইটা আঁকাবো, এইটা অনেক ভালো লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আগে থেকে পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম যাতে করে মার্কার দিয়ে আঁকতে সুবিধা হয়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক, let's gets start.
Stranded in the
সে জানি না, আমার কাছে মোটামুটি ভালোই লাগতেছে, এখন আপনাদের কাছে কেমন লাগবে সেটা জানি না। এই যে এটা হলো লাস্ট লুক, কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই আর্টটা করতে কিন্তু আমার দুইটা মার্কার অলরেডি শেষ হয়ে গেছে, আর ফুল কিন্তু দেড় ঘন্টা সময় লেগেছে এটা করতে। যে কাছ থেকে তেমন একটা ভালো লাগতেছে না, কিন্তু দূরের থেকে অনেক সুন্দর লাগতেছে, কাছ থেকেও মোটামুটি ভালোই লাগতেছে। তো যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন কেমন হয়েছে।